ব্যারাকপুর আনন্দপুরীতে সোনার দোকানে ডাকাতির ঘটনায় অভিযুক্ত পাঁচজনের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছে ব্যারাকপুর আদালত। গত একত্রিশে আগস্ট আদালত ঘটনায় অভিযুক্ত পাঁচজনকে দোষী সাব্যস্ত করেছিল। আজ শনিবার ব্যারাকপুর আদালতে তাদেরকে তোলা হলে বিচারক অভিযুক্তদের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন। যদিও এই রায়ে খুশি নন স্বর্ণ ব্যবসায়ী নীলরতন সিংহ।
আমাকে না জানিয়েই জাজমেন্ট হয়ে গেল, এটা কি করে হয় আমি নিজেই জানি। কি রায় বেরিয়েছে না বেরিয়েছে সেটাও আমি যাবজ্জীবন দিয়েছে, তাতে আমি খুশি নই। আমি একজনকে অন্তত পক্ষে ফাঁসি দেওয়া উচিত ছিল।
এই ঘটনায় সরকারি আইনজীবী জানিয়েছেন,
এটা আগের দিন আমাদের কনভিক্ট হয়েছিল তিনশো ছিয়ানব্বই অ্যান্ড আদার্স ধারায়। এটা ব্যারাকপুরের ওই আমাদের একটা সেন্সেশনাল কেস ছিল সিংহ জুয়েলারি, সেখানে ডাকাতি করতে গিয়ে এরা ওনার বাড়ির ছেলেটিকেও খুন করে। এটা সেই মামলা, তাতে যে মেজর সেকশন ছিল থ্রি নাইনটি সিক্স, তাতে এদের আজকে যাবজ্জীবন হলো প্রত্যেকের। এই রায়ে আমরা পুরোপুরি খুশি নই, তবে স্টেট গভর্নমেন্ট যদি চায় তো এই রায়ের এগেনস্টে আমরা অ্যাকচুয়ালি আমরা ফাঁসির জন্য প্রেয়ার করেছিলাম, কিন্তু কোর্টের বক্তব্য হচ্ছে এটা rarest of the rare crime নয়। কিন্তু আমরা বলেছিলাম এই সাফি মোহাম্মদ এর আগে একটা মামলায় লাইফ ইমপ্রিজনমেন্ট হয়েছিল, বারবার রিফরমেশনের সুযোগ দিলে এরা খুনের পর খুন করেই যাবে এরমভাবে, সোসাইটির পক্ষে এটা ভালো না। কিন্তু লার্নেড কোর্টের আমার এটা পুরোপুরি অ্যাকসেপ্ট করেনি, একে যাবজ্জীবন দিয়েছে প্রত্যেককে।
এক্ষেত্রে প্রসঙ্গত যে দু হাজার তেইশ সালের চব্বিশে মে ভর সন্ধে জনবহুল ব্যারাকপুর আনন্দপুরীতে একটি সোনার দোকানে ডাকাতির ঘটনা ঘটেছিল। ডাকাতিতে বাধা পেয়ে দুষ্কৃতীরা স্বর্ণ ব্যবসায়ী নীলরতন সিংহের পুত্র ছাব্বিশ বছর বয়সী নীলাদ্রি সিংহকে গুলি করে হত্যা করেছিল। আজ এই ঘটনার রায় পাওয়া গিয়েছে।
যার গুলিতে ছেলেটি মারা যায়, তো এদেরকে যে আছে মিনিমাম আমরা চেয়েছিলাম কি এটা ক্যাপিটাল পানিশমেন্ট এদের সাজাটা হোক। তো যাই হোক, আজকে মাননীয় ন্যায়াধীশ নিজে উইজডম হিসাবে এই সাজাটা শুনিয়েছেন, বাট আমরা ওনার জাজমেন্টটা পড়ার পরে পিপি সাহেবের সঙ্গে আমাদের মিস্টার বিভাস চ্যাটার্জি ওনার সঙ্গে আলোচনা করে আমরা এর ক্যাপিটাল পানিশমেন্টের জন্য উচ্চ আদালতে আবেদন আমরা করব, জানাবো। এটা আমরা স্টাডি করার পরে আমরা করব।
ব্যারাকপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।